দেখেন, এই যে দেখেন তিনটা ডিসপ্লে একদম চকচক করতে আছে কিন্তু, ঠিক আছে?
চকচক করতেছে। আর এইগুলো ঘষা দিলে আরো করতে হবো, ফোন নেওয়া লাগবো না, আঙ্কেলের লাগে দেয়া করিয়া ফোন দিয়ে তারপরে নিয়েন।
আচ্ছা, কত থাকবে আজকে? আচ্ছা, তো স্যামসাং S22 ultra.
ডিসপ্লের দিক তাকালে আপনার মন ভরে যাবে, ঠিক আছে?
আচ্ছা, অস্থির অস্থির ডিসপ্লে। আচ্ছা, চমৎকার লেভেলের ডিসপ্লে কিন্তু বেচতেছেন না?
অরিজিনাল অথেন্টিক ফোন আনতেছি আর বেচতেছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
চাপার লগে ফোনের লগে মিল আছে।
ডিসপ্লেটাই মেইন আসল, তাই না? আচ্ছা, চমৎকার লেভেলের ডিসপ্লে।
ডিসপ্লে অরিজিনাল ডিসপ্লে 500 টাকা,
এই যে 32,500। আচ্ছা, 32,500। আর 256।
8 200 25,500, 25,500।
আচ্ছা, 500 গ্রাম, 25,500।
অফিসিয়াল ডিভাইস দিয়ে দেবো মাত্র 40,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 40
40 না, আরো 1000 কম, দাম 16।
কত আছে? আচ্ছা, 16,000 টাকায় স্যামসাং A51।
তারপরে আছে এই যে On 19,500 টাকা,
আচ্ছা, আচ্ছা, 19,500 টাকায় Oppo Reno 5 Pro, fully full offer আছে, মিউজিক চালু করতে পারবেন, সবকিছু করতে পারবেন পিছন দিয়ে।
বক্স কভার সহ। এই যে দেন বক্স
আচ্ছা, 30,000 টাকায় 12 GB 128 GB Google Pixel 7 Pro।
1 Mark 4, 12 GB 256 GB, এটি অরিজিনাল চার্জার সহ দিয়ে 14,500, 8 জিবি 128 জিবি।
Sony, আচ্ছা, সনি 5 আছে 8 128।
হ্যাঁ
আচ্ছা, 28 একটু দেখাই দিই, তাই না?
দেন
আচ্ছা, ব্যাটারিটা আছে আপনার 89%, একদম অথেন্টিক আছে, কোনো বুস্টিং না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি Jamuna Future Park level 4 Block-C সব Phone Store. আর ফোন স্টোরের কালেকশনগুলো দেখেন আজকে সবগুলো কিন্তু একদম মিন্ট কন্ডিশন, চকচক করতে আছে। যতগুলো ডিভাইস আছে একদম 99% ফ্রেশ কন্ডিশন, হাতে নিলেই বুঝতে পারবেন। আইফোনের পাশাপাশি আছে কিন্তু হিউজ পরিমাণে স্যামসাং আছে। আর স্যামসাং এর পাশাপাশি দেখেন Vivo, Oppo, Xiaomi, Pixel, Oppo, যে কোনো ব্র্যান্ডের ফোন কিন্তু আজকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এছাড়া সোনির ডিভাইস আছে, সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট চ্যানেল সাবস্ক্রাইব না করছেন, প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনে বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিওতে হেল্প করবে এই শপের আমাদের প্রাণপ্রিয় কাকা। আসসালামু আলাইকুম।
কাকা কি আঙ্কেল, নাম গ্রো কা আঙ্কেল, আঙ্কেল, হ্যাঁ Varieties uncle.
আঙ্কেল না, আঙ্কেল না, ভ্যারাইটিস আঙ্কেল। কখন থাকে ব্লক এতে, কখন থাকে ব্লক সিতে।
শীতে সব
তো আজকে অফার থাকবে কেমন বলেন?
অফার তো সবসময় ধামাকা দেয়, স্পেশাল অফার দেবো, কারণ যেহেতু ঈদের পরে আমরা দোকান চেঞ্জ করছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আগের দোকানে নাই, নতুন দোকানে আইছি। দোকানের নাম হলো Phone Store, 26-এর Phone Store, ঠিক আছে?
Level 4 block C.
C ব্লকেই আছি, তিনটে চারটে দোকানে পরে, মানে দক্ষিণ দিকে আইবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
দক্ষিণ দিকে আইলে আঙ্কেলটা পাইবেন। আর কথা না বাড়াইয়ে ধামাকা শুরু করি।
ধামাকা শুরু করার আগে warranty গ্যারান্টিটা বলে দেন।
S20 ওয়ারেন্টি তো সবসময় দেয় 7 দিনের, আজকে দেবো 10 দিনের।
10 দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছর ফ্রি সার্ভিস।
আচ্ছা, কুরিয়ার
আরও 1000 এক বছর বাড়াই দিলাম, জান 3 বছর।
3 বছর। আচ্ছা, কুরিয়ার পলিসিটা বলে দিন।
কোরিয়ায় সবার কষ্টের টাকা, আমারও কষ্টের টাকা। আমি সবসময় চেষ্টা করি অরিজিনাল অথেন্টিক, মানে দাগ স্কেচ নাই এরকম একটা প্রোডাক্ট পাঠাতি, কারণ কোরিয়ায় তো আসলে বিশ্বাস করে নেয়।
ঠিক আছে? এই জন্য চেক করে ভালোটা পাঠাই ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। তো বিসমিল্লাহ বলে শুরু করেন।
বিসমিল্লাহির রহমানির রহিম শুরু করে এই যে ওয়ান আলট্রা দিয়া 20 পিস ঢুকছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, 20 পিস আছে না, অনেকগুলো আছে।
আসলে মাল ঢুকছে বলে ভিডিও করা নাহলে এই যে
আর ভাইদের দোকানে কিন্তু সবচেয়ে স্যামসাং এর কালেকশন বেশি থাকে, তাই না?
জি জি স্যামসাংয়ের কালেকশন বেশি দেয়।
আচ্ছা আচ্ছা, তো স্যামসাং S21 ultra, চারটা দোকান, চারটা দোকান
আর যমুনায় তো জানেন আমাকে চারটে দোকান, ঠিক আছে? চারটে দোকান, এক এক ধরনের অফার এক এক রকমের। তাই আপনি যদি আমার অফার আর এক ধরনের দিয়ে দেন, ঠিক আছে, পাইবেন না কিন্তু, ঠিক আছে?
এক এক রকম। আচ্ছা আচ্ছা, তাইলে পাবে না। আচ্ছা,
One ultra 12 GB 128 GB, 5000 mAh battery, 100x zoom, ঠিক আছে?
12 GB 100।
ডুয়েল সিম, ই সিম সহ ডুয়েল সিম।
আঙ্কেল কত থাকবে? আঙ্কেল ওয়ান আলট্রা কত থাকবে?
এটি দিয়ে দেবো একদম ধামাকা 39,000 টাকা, 39,000 টাকা।
39। না একটু ভালো করে দেবেন আজকে।
বিসমিল্লাহ শুরুতে আরো 500 কম দাও, 38,500, 38 যান, 38 যান,
কত? 38 করে দেন আজকে, 38। আচ্ছা, স্যামসাং S21 ultra আজকে অনলি 38,000 টাকা, তাই না?
38,000 যান।
আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখাবো আমরা?
তারপরে যে Two ultra, Two ultra
Samsung S22 ultra. দেখেন টু আলট্রার হিউজ পরিমাণে কালেকশন আছে, দেখেন কতগুলো আছে, দেখেন টু আলট্রা।
এগুলো 9 পিস ঢুকছে টু আলট্রা, এই যে দেন, এই যে দেন, 9 piece, A plus condition, A plus condition, এই যে দেন, ঠিক আছে?
আচ্ছা দেখেন সবগুলো একটু দেন হাতে। আচ্ছা আচ্ছা, দেখেন সবগুলো একটু হাতে then. দেখেন টু আলট্রা কতগুলো আছে আজকে, ঠিক আছে? আপনি চারটা দেখে একটা নিতে পারবেন কিন্তু টু আলট্রাই। দেখেন দেখেন, আচ্ছা চারটা টু আলট্রা আছে, Samsung A++ condition না?
টু আলট্রা দেন, এ প্লাস কন্ডিশন, ঠিক আছে? যাদের জিনুইন ফোন লাগবে, ঠিক আছে? ফোন তো অনেক দোকানে আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
কিন্তু জিনুইন ফোন নিতে হলে আঙ্কেলের সাথে দেখা করতে হবে, ফোন নেওয়া লাগবে না, আঙ্কেলের লাগে দেখা করিয়ে ফোন দিয়ে তারপরে নিয়েন, ঠিক আছে?
আচ্ছা, তো স্যামসাং S22 ultra. আচ্ছা, র্যাম রম কত আছে?
12 জিবি 256 জিবি ইউজার ভেরিয়েন্ট, ঠিক আছে? ডুয়েল সিম দিয়ে দেবো কত জানেন?
আচ্ছা আচ্ছা, কত?
58,000 টাকা।
58,000 টাকা।
58,000 না, 1,000 কম যান, 57,000 যান, আরো 1,000 কম, 56 যান।
কত? 57 না 56 আছে? 56। আচ্ছা, 56,000 টাকায় স্যামসাং S22 ultra. RAM ROM কত?
two ultra 12 256 ডুয়েল সিম।
12 256 না? আচ্ছা, ডিসপ্লে দেখছেন একদম কিন্তু অরিজিনাল অথেন্টিক ডিসপ্লে, ঠিক আছে?
তারপরে আমরা চেক করে ছাড়া ফোন দেই না ভাইজান, শপে আইবেন মেমো করার আগে চেক করে তারপরে পাঠাই, কারণ মেমো করে চেক করলে সমস্যা হলে মেমোটা নষ্ট হবে, এই জন্য আগে চেক করি পরে মেমো দেই, ঠিক আছে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ, তারপর নেবেন। আচ্ছা আচ্ছা, সমস্যা না না, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
থ্রি আলট্রা, three ultra 12 512 GB, স্টোরেজ বেশি, শুধু ফোন এডিয়ে, ঠিক আছে?
আচ্ছা, স্যামসাং S23 ultra 12 512 GB, যাদের স্টোরেজ বেশি লাগে আর কি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
শুধু ফোন দিয়ে দেবো 77,000 টাকা, 77,000 যান, আরও 1,000 কম, 76,000 টাকা, 75 যান, 75 করে দিলাম।
77,000 টাকা। আচ্ছা, স্যামসাং কত আজকে? 75 করেন আজকে, 75। আচ্ছা, স্যামসাং S23 ultra 12 512 GB আজকে 75,000 টাকা।
তারপরে আছে এই যে
আচ্ছা আচ্ছা, এরপরে?
S23 ultra 12 GB 256 GB, এটি হচ্ছে 76,000 টাকা, যান বক্স 76,000, 76,000 বক্স 75 যান, 75 করে দিলাম।
আচ্ছা, S23 12 256 S23 ultra কত টাকা আজকে? 76,000। এটাও 75 করে দেন, 75 আজকে, 75। আচ্ছা, 12 256 আজকে 75,000 টাকায় বক্স কিন্তু,
তারপরে আছে 512 জিবি একটা আছে, এটি দিয়ে দেবো 80,000 টাকা, 80,000 টাকা যান, আরও 1,000 কম, 79,000 টাকা।
বক্স 80,000 না একটু কমাই দেবেন? কত? 78 করে দেন এটা, 78
512 জিবি 79,000 টাকা কিনা প্রাইস দিয়ে দিলাম, ঠিক আছে?
কেনা প্রাইস দিচ্ছেন।
হ্যাঁ, অরিজিনাল জিনুইন প্যাকেটের ফোন, ঠিক আছে?
আচ্ছা, স্যামসাং 3 আলট্রা 79,000 টাকা, তাই না? আচ্ছা আচ্ছা, প্যাকেটের।
তারপরে আবার আমি দিয়ে দেবো এই যে নোট 10 প্লাস, নোট 10 প্লাস, এই যে দেন নোট 10 প্লাস 12 জিবি 256 জিবি।
আচ্ছা, নোট 10 প্লাস। আচ্ছা আচ্ছা, নোট 10 প্লাস কালারগুলো দেখছেন ভাই, অস্থির কালার কিন্তু।
আসলে 3 বছর 3.5 বছর ধরে চাপা বাড়াচ্ছি, খালি চাপা বাড়াই নিয়ে বেচতেছি, আনতেছি আর বেচতেছি, ঠিক আছে।
আচ্ছা বেচতেছেন না? আচ্ছা আচ্ছা আচ্ছা
চাপার লগে ফোনের লগে মিল আছে, এগুলো কোনো কমপ্লেন নাই, 10 সিরিজ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, কত থাকবে?
যাদের লাগবো, ঠিক আছে, অফার প্রাইস দিয়ে দেবো 32,000 টাকা।
32,000,
32,000 না, 1,000 কম যান, 31,000 টাকা, 31,000 টাকা।
1,000 কম, 31,000 টাকা। আচ্ছা, স্যামসাং অনলি 31,000 টাকায়। আচ্ছা, এরপরে
এই যে আবার ছোট ভাই আছে, এটিও 12 GB 256 GB, note 10, colour আছে অ্যাভেলেবল, দিয়ে দেবে একদম ধামাকা, মাত্র 26,500 টাকা, 26,500 টাকা
12 GB 256 note 10 কত দাম আছে? মাত্র 26,500। আচ্ছা, 26,500 টাকায় নোট 10, তাই না?
নোট 10।
26 করে দেন আজকে, 26।
আচ্ছা 26 যান।
আচ্ছা, 26,000 টাকায় নোট 10। আচ্ছা, নেক্সট কোনটা দেবো আমরা?
কোন মডেলটা না, এই যে S20 plus, 12 GB 256 GB, 4500 mAh battery, 56, 4500 mAh battery, এটি দিয়ে দেবো 26,500 টাকা, 26,500 টাকা।
আচ্ছা আচ্ছা, S20 plus 12,256। আচ্ছা, কত থাকবে আজকে? 26,500। আচ্ছা, 26,500,
আর 128 জিবি দিয়ে দেবো 26,000, 26,000, Best price.
26,000। আচ্ছা, বেস্ট প্রাইস, তাই না? ইনশাল্লাহ।
তারপরে আছে S20 5G, কিউটির ডিব্বে দেন, 12-13 পিস ঢুকছে, এগুলো কিন্তু মার্কেটে শর্ট নাই, মার্কেটে শর্ট বলে যে আমি দাম বাড়াই দেবো তা না, একদম জেনুইন আগের প্রাইস, মাত্র 22,500 টাকা, 22,500 টাকা, ঠিক আছে।
S20 5G। আচ্ছা আচ্ছা, এমন না। আচ্ছা আচ্ছা, আগের প্রাইস থাকবে মাত্র 22,500। আচ্ছা, অনলি 22,500 টাকা।
যাদের লাগবে নিতে পারবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তারপরে আছে এই যে আপনার, এই যে দেন S10 plus, S10 plus দেন, এই যে S10 plus কালার আছে, S10 plus 8 GB 128 GB, punch hole camera, ঠিক আছে, ইন ডিসপ্লে ফিঙ্গার, দিয়ে দেবো 25,000 টাকা।
S10 plus. আচ্ছা আচ্ছা, S10 plus কিন্তু কালারগুলো দেখছেন, অস্থির কালার কিন্তু S10 plus. অনলি 25,000,
25,000 না, 1,000 কম যান, 24,000, 24,000,
1,000 কম, 24,000। আচ্ছা, স্যামসাং S10 plus only কিন্তু 24,000 টাকা।
24,000।
আচ্ছা, S10।
S10 আছে, S10 দিয়ে দেবো 19,000 টাকা, 8 GB 128 GB.
আচ্ছা, S10 18 pass করে দেন আজকে।
আচ্ছা 18 5 যান।
আচ্ছা, 18,500 টাকা S10। কালারটা দেখছেন, এই কালার কিন্তু সচরাচর পাওয়া যায় না, ঠিক আছে?
কালার আছে, কালার আছে।
কালারটা কিন্তু সুন্দর।
S21 plus 256 GB one plus দিয়ে দেবো 31,000 টাকা, 31।
আচ্ছা আচ্ছা, 31,000 না, আজকে 30 পাস করে দেন, 30,000 করে দেন আজকে, 30,000।
আচ্ছা 30 5 যান, 30,000। আচ্ছা 30,000 যান,
আচ্ছা, স্যামসাং S21 plus আজকে অনলি কিন্তু 30,000 টাকা, 8 জিবি 256 জিবি, ঠিক আছে?
30,000 টাকা।
বেস্ট প্রাইস, তাই না? আচ্ছা, S22।
S22 8 GB 256 GB দিয়ে দেবো 40,000 টাকা।
আচ্ছা, 8 জিবি 256, 40,000,
40,000 না, আরো 1,000 কম যান, 39,000,
39,000। আচ্ছা, 39,000 টাকায় স্যামসাং S22 8 GB 256 GB, Best কিন্তু, স্ন্যাপড্রাগন 8 Gen 1 processor.
56 GB. S22 8 GB 256 GB 32,500 টাকা, 500 টাকা,
আচ্ছা আচ্ছা, 32,500। আচ্ছা, 32,500, আর 256।
8 256।
আচ্ছা, 32 করে দেবেন নাকি আজকে?
আচ্ছা 32 যান।
আচ্ছা, 32,000 টাকা, 8 GB 256 GB, Samsung S22, Snapdragon 8 Gen 1 processor, যে কোনো গেম কিন্তু খেলতে পারবেন উড়াধুরা, ঠিক আছে?
নোট 20 পুরো যমুনায় নাই, আছে কোয়ানে আঙ্কেলের কাছে, 8 জিবি 128 জিবি দিয়ে দেবো মাত্র 28,000 টাকা, 28,000 টাকা যান, আরও 500 কম যান, 27,500 টাকা।
আচ্ছা আচ্ছা, নোট 20। আচ্ছা, নোট 20 8 128। আচ্ছা, নোট 20 8 128 মাত্র 28,000। আচ্ছা, 28,000 টাকায় নোট 20 8 128, আরও 500 কম, 27 করে দেন আজকে, 27।
27, আচ্ছা 27 যান।
আচ্ছা, 27,000 টাকায় নোট 20 পেয়ে যাচ্ছেন কিন্তু, ঠিক আছে?
এগুলো কিন্তু পাইবেন না, এক পিস ঢুকছে।
ফুললি ফুল অফারে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তারপরে A54 5000 mAh battery, ঠিক আছে?
A50, A54, এটা ক্যামেরা কাটারটা গর্জিয়াস কিন্তু, তাই না?
এগুলো 5-10 বছর চালাবেন, কিছু হবে না যদি হাতের না পড়ে।
রাফ ইউজের জন্য বেস্ট, ঠিক আছে?
বেস্ট।
এগুলো হাত দিয়ে পড়লে টুকটাক কিছু হবে না।
5000 এমএএইচ ব্যাটারি, ই সিম সহ ডুয়েল সিম, 6 জিবি 128 জিবি দিয়ে দেবো আজকে 26,000 টাকা।
আচ্ছা আচ্ছা, কত থাকবে অনলি? 26,000,
26,000 না যান, আরও 500 কম, 25,500, 25,500
আরও 500 কম, 25,500। আচ্ছা, স্যামসাং A54 only 25ই করে দেন আঙ্কেল, 25,500।
না 25,500, 500।
আচ্ছা, 25,500। এরপরে আচ্ছা, Samsung A53 5000 mAh battery না?
A53 in display finger, 5000 mAh battery, একদম অফার প্রাইস দিয়ে দেবো কত জানেন?
কত আজকে?
19,000 টাকা।
19,000 টাকা, আরও 500 কম।
19 না, আরও 500 কম যান, আরও 500 কম, 18,500।
আচ্ছা, 18,500।
তারপর আছে A51, ডিসপ্লের রাজা, ডিসপ্লে রাজা, ইন ডিসপ্লে ফিঙ্গার, ইন
A51, আচ্ছা, A51 অস্থির ডিসপ্লে, এটা আশা করি ডিসপ্লে দেখলে আপনার ভালো লাগবে, ঠিক আছে? স্যামসাং A51 অস্থির লেভেলের ডিসপ্লে কিন্তু দেখেন, চমৎকার লেভেলের ডিসপ্লে, ঠিক আছে?
অস্থির, হ্যাঁ চমৎকার।
দেখেন স্যামসাং A51 এর ডিসপ্লে দেখছেন, অস্থির কিন্তু ডিসপ্লেটাই দেখেন। স্যামসাং A51 6/128, তাই না?
জি জি,
আচ্ছা, স্যামসাং A51 6/128 থাকবে কত আজকে ভাই?
এটি দিয়ে দেবো 16,500 মামা, 16,500, অনেক ভালো হবো।
16,500। আচ্ছা, 16,500 টাকায় স্যামসাং A51 6/128, তাই না?
হ্যাঁ 6/128।
আচ্ছা, না 16 করে দিবেন আজকে, 16 করে দেন।
আচ্ছা 16 যান, 16।
আচ্ছা, 16,000 টাকায় স্যামসাং A51।
তারপরে আছে এই যে On ডিসপ্লেটা দেখছেন,
আচ্ছা, কে ডিসপ্লে দেখছেন, 16,000 টাকায় চমৎকার লেভেলের ডিসপ্লের অধিকারী একটা ডিভাইস পাচ্ছেন, ঠিক আছে? আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
S21
আচ্ছা, স্যামসাং S21 8/128।
8/128 দিয়ে দেবো 26,000 মামা,
আচ্ছা, 8/128 থাকবে কত? তাহলে 26,000 টাকা। আচ্ছা, 26,000 টাকায় স্যামসাং S21 পাচ্ছেন, ফুললি ফুল অফার, তাই না?
26,000 টাকা অন Offer offer. তারপর নেক্সট দেবো অপ্পো তো চায়না ইন্ডিয়ান ফোন দেখছেন, আজকে দেবো আমেরিকান ফোন।
এরপর নেক্সট কোনটা দেখবো আমরা? আচ্ছা, আমেরিকান ফোন, ওপ্পোর USA ভেরিয়েন্ট।
হ্যাঁ ইউকে লে আছে, হ্যাঁ ইউএস এর ভেরিয়েন্ট। এই যে দেন Find X5 Pro, হ্যাঁ 12 GB 256 GB, 8 Gen 1 processor, আর ডিসপ্লের রাজা দেন, এই যে দেন ডিসপ্লেটা দিয়ে দেবো কত জানেন?
আচ্ছা আচ্ছা, এই দেখেন Find X5 Pro, Snapdragon 8 Gen 1 processor. আচ্ছা, 12/256 ডিসপ্লের রাজা, ডিসপ্লে আঙ্কেল একটু ডিসপ্লে দেখাই দেন তো ভালোভাবে, দুইটা ডিসপ্লে দেখাই দেন। আচ্ছা, ওপেন করেন, এই যে ওইটার ডিসপ্লে দেখান, এই যে দেখেন তিনটা ডিসপ্লে একদম চকচক করতে আছে কিন্তু, ঠিক আছে?
এই দেন, এই যে চকচক করতেছে, আর এইগুলো ঘষা দিলে আরো চকচক করে।
আচ্ছা, কত থাকবে আজকে?
এই যে দেন কোনো দাগ স্ক্র্যাচ নাই।
ঘষা দিলে আরো চকচক করবে, ঠিক আছে?
এগুলো দিয়ে দেবো অফার প্রাইস 40,000 টাকা আজকে, 40,000 না আজকে 2,000 ডিসকাউন্ট দেন, 38,000 টাকা, 38,000 টাকা যাদের লাগবে অফার প্রাইস।
40,000 টাকা। কত আজকে? তাহলে 38,000। আচ্ছা দেখেন 38,000 টাকা Oppo Find X5 Pro 12/256 Snapdragon 8 Gen 1 processor, ঠিক আছে?
5 Pro
এগুলো কিন্তু লাখ টাকার ফোন, লাখ টাকার ফোন আজকে অনলি 38,000 টাকায় পাচ্ছি, তাই না?
লাখ টাকার ফোন 38,000 টাকা।
আচ্ছা আচ্ছা, এরপরে ওপ্পো।
অপ্পো 9 5G 9, এই যে 9 5G দেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওপ্পো রেনো 9 দেখেন অনেকগুলো আছে কিন্তু, ডিসপ্লে দেখাই দেন এগুলো, এটা ডিসপ্লেটাই মেইন আসল, তাই না? আচ্ছা, চমৎকার লেভেলের ডিসপ্লে, এই যে দেখেন।
ডিসপ্লে অরিজিনাল ডিসপ্লে দেখলেই বোঝা যায়, কালারই অন্যরকম দেখছে।
আচ্ছা, কালার, আচ্ছা আচ্ছা, এটা
9 ঠিক আছে, 9 দিয়ে দেবো আজকে 26,500 টাকা, 26,500 টাকা।
আচ্ছা অনলি কত? 12/256।
আর 9 প্রো 16 জিবি 12 জিবি, দেখি কত এটা, এটা 9 প্রো মনে হয়, 9 প্রো হলো 16 জিবি 256 জিবি, দিয়ে দেবো 27,500 টাকা আর 26,500।
এটা কত? আচ্ছা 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 27,500, 12 256, 26 করে দেন, 26 করে দেন।
হ্যাঁ, 26 আর 27 যান, 27,
আচ্ছা, 26 আর 27। আচ্ছা, 26,000 টাকা ওপ্পো রেনো 9 12 256 পাচ্ছেন, আবার 9 প্রো পাচ্ছেন কিন্তু 16 জিবি র্যাম।
16 জিবি,
দেখেন 16 জিবি 256 জিবি অনলি 27,000।
27,000 টাকা,
16 GB RAM 256 GB storage only কিন্তু পাচ্ছি কত?
27,000।
27,000 টাকা। বেস্ট প্রাইসে বেস্ট ডিভাইস, তাই না?
এটি কোন দোকানে? আঙ্কেলের শপে, Phone Store, ঠিক আছে।
আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপর আচ্ছা আচ্ছা, রেনো 6 প্রো।
তারপরে রেনো 6 প্রো, রেনো 6 প্রো 12 জিবি 256 জিবি, ডিসপ্লে দেন, ডিসপ্লের দিক তাকালে আপনার মন ভরে যাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ডিসপ্লে দেখেন অস্থির অস্থির ডিসপ্লে। আচ্ছা, চমৎকার লেভেলের ডিসপ্লে কিন্তু।
অরিজিনাল অথেন্টিক ফোন দিয়ে দেবো আজকে মাত্র 22,500 টাকা, 22,500 টাকা মা, 6 প্রো
কত থাকবে আজকে? মাত্র 22,500। রেনো 6 প্রো। আচ্ছা দেখেন রেনো 6 প্রোর মতন ডিভাইস আজকে অনলি 22,500 টাকায়, তাও 12 256।
22,500, 12 256।
আজ কিন্তু রেটটা ভালো রেট পাইছেন ওপ্পো রেনো 6 প্রোতে, ঠিক আছে?
তারপরে রেনো 5 প্রো 12 256 21,000 টাকা, 21,000 টাকা।
আচ্ছা, 21,000। আচ্ছা, ওপ্পো রেনো 5 প্রো
আর 8 128 দিয়ে দেবো 19,500 টাকা, 19,500 টাকা,
19,500। আচ্ছা, 19,500 টাকায় Oppo Reno 5 Pro fully full offer, তাই না?
8 128। আর কি তারপরে আছে এই যে CB1 box cover সহ, ঠিক আছে, 8 GB 256 GB, 8 256 দিয়ে দেবো 24,500 টাকা, 500 টাকা।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। কার্ভ ডিসপ্লে, ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। আচ্ছা আচ্ছা, Xiaomi CB1 8 256 24,500। আচ্ছা, 24,500 টাকায় 8 256, বেস্ট প্রাইসে বেস্ট ডিভাইস পাচ্ছেন, তাই না?
যাদের লাগবে নিতে পারেন, অনেক ভালো ফোন এগুলো, বেস্ট প্রাইস।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এবার নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর আছে এলজি ভেলভেট, 8 GB 128 GB 19,000 টাকা,
LG velvet. আচ্ছা, এলজি ভেলভেট 8 জিবি 128 জিবি অনলি কত? 19,000 টাকা।
19,000 টাকা,
আচ্ছা, এলজি ভেলভেট 8 128 অনলি কিন্তু 19,000 টাকা, তাই না?
19,000 টাকা। হ্যাঁ, তারপর আছে অপ্পো রেনো 8, রেনো 8 8 জিবি 256 জিবি দিয়ে দেবো 23,000 টাকা, 23,000 টাকা।
বেস্ট প্রাইসে বেস্ট ডিভাইস। আচ্ছা, ওপ্পো রেনো 8। আচ্ছা, 23,000 টাকা। আচ্ছা, 23,000 টাকা ওপ্পো রেনো 8 8 256।
হ্যাঁ, তারপরে Xiaomi 12 12 GB 256 GB দিয়ে দেবো, 8 জন 1 প্রসেসর দিয়ে দেবো মাত্র কত?
আচ্ছা আচ্ছা, Xiaomi 12। আচ্ছা, 12 জিবি 200,
30,000 টাকা, 30,000 টাকা, 30,000 টাকা,
মাত্র কত? 30,000 টাকা। আচ্ছা, Xiaomi 12 12 256 only 30,000 টাকা।
30,000 টাকা।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর Honor 50 25,000 টাকা, 25,000, 8 জিবি 256 জিবি 25,000 টাকা।
Honor 50, Honor 50 only কত? 8 জিবি 256 জিবি অনলি 25,000। আচ্ছা, 25,000 টাকা। এরপরে
তারপর একটা আছে এই যে Motorola UW
আচ্ছা, Motorola UW 6 128 কত থাকবে?
6128 দিয়ে দেবো 16,000 টাকা, 16,000 টাকা।
কত আজকে? আচ্ছা, 16,000 টাকা, তাই না? বেস্ট ডিভাইস, তাই না?
হ্যাঁ, তারপরে আছে রিয়েলমির একটা আছে 12 প্রো 8 জিবি 256 জিবি দিয়ে দেবো অফার প্রাইস মাত্র 29,000 টাকা, 29,000 টাকা,
অনলি 16,000 টাকা। 12 প্রো 8 জিবি 256 জিবি 29,000। কমাই দেন, একটু কমাই দেন।
29,000 মা, 28,500 যান, 28,500, 500,
28, 28, 28, 28, 28,500। আচ্ছা, Oppo Reno 12 Pro only 28,500। 12 Pro camera দেখছেন, অস্থির লেভেলের ক্যামেরা কিন্তু, ঠিক আছে, 12 প্রোর ক্যামেরাটা।
28,500।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর অপ্পো রেনো 27 প্রো, এই যে দেন 8 GB 256 প্রো প্লাস।
আচ্ছা, Oppo Reno 27 pro plus, এটা 8/256। আচ্ছা, কত দিবেন আজকে?
এই মডেল বাংলাদেশে আসে না, এটি দিয়ে দেবো মাত্র 27,500 টাকা।
আচ্ছা আচ্ছা, অনলি 27,500,
যান আরো 500 কম, 27,000, 27,000
27,000। আচ্ছা, 27,000 টাকা ওপ্পো রেনো, আচ্ছা, ওপ্পো F74 plus আর কি, 8/256, ঠিক আছে।
প্রো প্লাস।
এটা স্লিম একটা ডিভাইস, ওয়াটার রেজিস্ট্যান্ট প্রোডাক্ট কিন্তু, ঠিক আছে।
জি জি।
আচ্ছা আচ্ছা
তারপরে আছে এই যে হাওয়াই P30 Pro, 8 GB 128 GB box charger headphone সহ, এই যে দেন, এটি দিয়ে দেবো 21,000 টাকা মামা, 21,000।
আচ্ছা আচ্ছা, হুয়াই। আচ্ছা, কত থাকবে আজকে? দিবেন কত আজকে? না, আজকে 20,000 করে দেন, 20 5।
আচ্ছা 20 5 দেন,
আচ্ছা, 20,500 টাকায় হুয়াই P30 Pro 8/128 box charger সহ, curve display, in display fingerprint.
box charger কভার সব সহ।
এই বাজেট সেগমেন্টে curve display, in display fingerprint, আবার বক্স চার্জার সহ বেস্ট।
তারপরে Xiaomi 11 Ultra 12 GB 256 GB 39,000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন পিছনে কিন্তু ডিসপ্লে আছে, ঠিক আছে। এই দেখেন পিছনে কিন্তু আপনি দেখতে পারবেন, ঠিক আছে, যে মিউজিক চালু করতে পারবেন, সবকিছু করতে পারবেন পিছন দিয়ে।
বক্স কভার সহ, এই যে দেন বক্স কভার সহ
আচ্ছা ঠিক আছে, বক্স কভার সহ, ক্যামেরা ট্যামেরা অল ওকে।
39,000 টাকা।
অনলি কত?
39, 38 যান, 38 যান
38 করে দেন আজকে, 38। আচ্ছা, Xiaomi Mi 11 Ultra 38,000 টাকায় বক্স চার্জার সহ, 12/256 কিন্তু, ঠিক আছে, 12/256 বক্স সহ।
সহ, বক্স সহ, বক্স সহ।
আচ্ছা আচ্ছা, এরপরে
তারপরে আছে এই যে GT master Realme box charger সহ Official device, এই দেন চার্জারটা কত সুন্দর, দিয়ে দেবো মাত্র 20,000 টাকা, 20,000 টাকা
আচ্ছা Realme GT master. আচ্ছা আচ্ছা, Realme GT master অনলি 20,000। আচ্ছা, অনলি 20,000 টাকা Realme GT master, তাই না?
জিটি মাস্টার।
আচ্ছা, জিটি মাস্টার অনলি কিন্তু 20,000 টাকায়, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তারপরে আছে আপনার এই যে একটা Redmi 12 official device box charger সহ দিয়ে দেবো মাত্র 14,500 টাকা, 14,500 টাকা বক্স চার্জার সহ, ঠিক আছে, অফার প্রাইস।
আচ্ছা, Redmi 12। আচ্ছা, রেডমি 12 5 14,500। আচ্ছা, 14,500 টাকা রেডমি 12। আচ্ছা আচ্ছা, অফার প্রাইস, তাই না? আচ্ছা আচ্ছা
S21 plus box সহ 35,000 টাকা, 35,000 টাকা, হ্যাঁ
আচ্ছা, S21 plus, তাই না? আচ্ছা, S21 plus 8/128 কত থাকবে আজকে বলেন?
8 128 35,000 টাকা, 35, হ্যাঁ বক্স
35,000 টাকায় বক্স সহ, বক্স আর অনলি ডিভাইস কিন্তু আজকে 30,000 টাকায় পাচ্ছেন, তো 8 জিবি 256 জিবি, ঠিক আছে।
8 জিবি 256 জিবি।
যারা বক্স নিতে চান বক্স নিতে পারবেন, বক্স ছাড়াও চাইলে নিতে পারবেন।
তারপরে এই যে গুগলের দেয় 6 7 প্রো 12 জিবি 128 জিবি 5000 এমএচ ব্যাটারি দিয়ে দেবো 39,000 টাকা, 39,000 টাকা।
আচ্ছা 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 আচ্ছা, 39,000 না 38 করবেন আজকে?
আচ্ছা 38 দেন।
আচ্ছা, 38,000 টাকায় 12 GB 128 GB Google Pixel 7 Pro, best price.
6 Pro দিয়ে দেবো 30,000 টাকা, 30,000 টাকা দেন, 30,000 টাকা।
আচ্ছা, 6 প্রো অনলি 30,000। আচ্ছা, 6 প্রো পাচ্ছেন অনলি 30,000 টাকা, তাই না? বেস্ট প্রাইস ইনশাল্লাহ।
হ্যাঁ 7 আছে, 7ও 30,000 দেন,
আচ্ছা, 7 আছে, 7 30,000 টাকা, 8 128।
8 128।
আচ্ছা, 7 আছে 30,000 টাকা।
তারপরে 6 আছে, 6 দিয়ে দেবো 22,500, 22,500।
আচ্ছা, 6 আছে 22,500। আচ্ছা, 6 আছে কিন্তু অনলি 22,500 টাকা। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে আছে 5, 8 জিবি 128 জিবি দিয়ে দেবো 18,000 টাকা, 18,000 টাকা।
আচ্ছা, 18,000 টাকা। আচ্ছা, গুগল পিক্সেল 5 অনলি কিন্তু 18,000 টাকা।
তারপরে 8 বক্স আছে অফিসিয়াল ডিভাইস দিয়ে দেবো মাত্র 40,000 টাকা, 40 না আরও 1,000 কম, 39,000 টাকা।
আচ্ছা, 40 কত আজকে? আচ্ছা, 39,000 টাকায় গুগল পিক্সেল 8, best price.
হ্যাঁ box অফিসিয়াল ডিভাইস দেন
আচ্ছা, বক্স সহ কিন্তু 38 করে দেবেন নাকি আজকে?
না মামা, 39
আচ্ছা, বক্স সহ যেহেতু, তাই না? আচ্ছা, 39,000 টাকা বক্স, একদম ফ্রেশ আছে কিন্তু, একটা কোনো দাগ স্ক্র্যাচ নাই।
ফের এসে একদম নিখুঁত। তারপরে আপনার আছে এই যে সনির ভিতর দেখাই, সনি 1 Mark 4, 12 GB 256 GB, এটি অরিজিনাল চার্জার সহ দিয়ে দেবো 37,000 টাকা।
আচ্ছা আচ্ছা, Sony অরিজিনাল চার্জার সোনা 37,000।
37 নাই, 1000 কম যান, 36,000 টাকা,
কত আজকে? 36,000 টাকা সনি 1 Mark 4, তাই না?
1 Mark 4।
আচ্ছা, 1 Mark 4 অনলি 36,000 টাকা,
তারপরে 1 Mark 3 আছে, 1 Mark 3 দিয়ে দেবো অফার প্রাইস মাত্র 26,000 টাকা।
মাত্র মাত্র 26,000 টাকা 1 Mark 3, 12 256, আরো 500 কম, 25,500।
26,000 না, আরো 500 কম যান, যান 25,500, 25,500।
আচ্ছা, 25,500 টাকা। এরপরে
তারপরে আছে 5 Mark 3, এই যে 5 Mark 3 দেখেন, 5 Mark 3,
আচ্ছা 5 Mark 3। আচ্ছা, Sony 5 Mark 3, Sony 5 Mark 3 থাকবে কত আজকে?
8 GB 128 GB 17,000 টাকা, 17,000 টাকা,
আচ্ছা, 17,000 টাকা। আচ্ছা, 8 জিবি 128 জিবি অনলি কিন্তু 17,000 টাকা সনি 5 Mark 3, তাই না?
17,000 টাকা। তারপরে 5 আছে, 5 দিয়ে দেবো 14,500, 8 জিবি 128 জিবি, হ্যাঁ
আচ্ছা, সনি 5 আছে 8 128। আচ্ছা, 8 128 আছে 5, কত থাকবে আজকে?
14,500।
14,500।
10 Mark 4 আছে, 6 128, 5000 mAh battery দিয়ে দেবো 14,500, 14,500, 14,000 যান, 14,000।
আর সনি 10 Mark 4 6 128 কত আজকে? অনলি 14,500, 14,500, 14,000, 14,000। আচ্ছা আচ্ছা
5 6 জিবি 64 জিবি দিয়ে দেবো অফার প্রাইস 13,000 টাকা, 13,000 টাকা।
আচ্ছা, 13,000 টাকা। আচ্ছা, 5 অনলি 13,000 টাকা।
10 Mark 3 দিয়ে দেবো 13,000 টাকা, 6 জিবি 128 GB 13,000, হ্যাঁ।
10 Mark 3 only 13,000, 6 128।
10 প্লাস আছে, ফিজিক্যালি ডুয়েল সিম দিয়ে দেবো 9,500 টাকা, 9,500 টাকা।
আচ্ছা, 13,000। আচ্ছা, কত? অনলি কত? 9,500, 9,500 টাকা। এরপরে 11e।
তারপরে এই যে 11e আছে, 11e দিয়ে দেবো 14,500 টাকা, 6 128, 14,500 টাকা, অনেক ভালো প্রাইস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 11e 6 128, বেস্ট প্রাইস, তাই না? আচ্ছা, বেস্ট প্রাইস, ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে
তারপরে আছে আইফোনের কিছু কালেকশন আছে, এই যে দেখেন 14 Pro Max 256 GB box সহ,
আইফোন। আচ্ছা আচ্ছা, আইফোন 14 Pro Max।
হ্যাঁ দিয়ে দেবো 92,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 90 করে দেন আজকে, 90।
হ্যাঁ আচ্ছা 90 দেন,
আচ্ছা, আইফোন 14 Pro Max box only 90,000 টাকা।
box 90
বেটা হিলটা একটু দেখাই দিই, তাই না?
দেন,
আচ্ছা, বেটা হিলটা আছে আপনার 89%, একদম অথেন্টিক আছে, কোনো বুস্টিং নাই, কোনো কিছু নাই, ঠিক আছে?
কিছুই নাই।
আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে যে 12 Pro আছে, 12 Pro 128 GB 48,000 টাকা,
12 Pro 128 জিবি, একটু কমাই দেন আজকে, কমাই দেন, একটু কমাই দেন, 47।
48, দেন 1000 কম, 47।
আচ্ছা, 47,000 টাকা। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে আছে যে
12 Pro, 13 প্রোটা।
13 Pro, 13 Pro Max, 13 Pro, 13 Pro দিয়ে দেবো 65,000 টাকা, 65,000, হ্যাঁ।
আচ্ছা, 13 Pro, 13 Pro, 13 Pro Max না, 13 Pro কত থাকবে? 65,000, 256 জিবি। আচ্ছা, 13 Pro 256 GB আজকে অনলি 65,000 টাকা।
তারপরে আছে 11, 11 দিয়ে দেবো 128 জিবি 31,000 টাকা, 31,000 টাকা, 31,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 11। আচ্ছা, 11 128 জিবি কত? 31,000 টাকা। আচ্ছা, 11 128 জিবি 31,000 টাকা।
তারপরে এক্সেস আছে, এক্সেস দিয়ে দেবো একদম অফার প্রাইস 24,500 টাকা, 256 জিবি
এক্সএস 24,500। আচ্ছা, আইফোন এক্সএস কত থাকবে আজকে?
24,500, 24,500।
24,500, 24,500 টাকা।
জি।
এর মানে এক্সএস ম্যাক্স
তারপর আছে এক্সএস ম্যাক্স 256 জিবি দিয়ে দেবো 32,000 টাকা।
32,000 টাকা।
32 নয়, 1000 কম দেন, 31,000 টাকা, 31,000 টাকা।
কত আজকে? 31। আচ্ছা, আইফোন এক্সএস ম্যাক্স অনলি 31,000 টাকা।
তারপরে এক্সার আছে 23,500 টাকা, 23,500 টাকা, 23,500,
এক্সআর, এক্সআর 23,500। আচ্ছা, এক্সআর আজকে 22 করে দেন, 22, 23,000।
23,000, 23,000, হ্যাঁ 23,000 এক্সার।
আচ্ছা, 23,000 টাকা এক্সআর। এরপরে
এরপরে আর নাই, শেষ।
আর শেষ করেছেন সব? আচ্ছা, গুগল পিক্সেল 6 মিক্স সব দেখানো চাই, 5 টাইপ না?
সব দেখানো শেষ।
আচ্ছা,
ভিডিওটা ভালো লাগলে একটা লাইক শেয়ার কমেন্ট করে দেন, আর প্রাইস কিরম হয়েছে জানাই দেন। আঙ্কেল তো সবসময় কমাই দেন, ঠিক আছে? শপে এলে সমস্যা নাই, যদি টাকা পয়সা না থাকে তারপর কম দেবো, সবার কাছে নেবো না, কতজন আছে অভাবী লোক তাদের কাছে কমাই নেবো, কোনো সমস্যা নাই, ঠিক আছে? তারপরে ফোন নেন।
ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখনো আমার ছোট চ্যানেল সাবস্ক্রাইব না করছেন প্লিজ হিট সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনে বাজিয়ে দিবেন। তো ভিউয়ার্স, আবার দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে। সেই সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।